আজ আদালতে তৌহিদ আফ্রিদি দাবি করেছেন তার কিডনি রোগ হয়েছে। এ সংক্রান্ত কিছু কাগজপত্র জমাও দিয়েছেন তিনি বলে জানিয়েছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন তিনি বলেন, এখন সবাই জানে এসব কাগজপত্র বানানো যায়। আসামিরা ধরা পড়লে প্রায়ই এসব কাগজপত্র বানিয়ে নিয়ে আসে। এগুলো ফেকও হতে পারে, এমনকি তার চলাফেরাও কোনো কমতি নেই। আজ সোমবার পঁচিশে আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, আদালতকে জানিয়েছেন তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাসী। সে মিডিয়ার মাধ্যমে হাউন আঙ্কেলের সঙ্গে ষড়যন্ত্র করেছে। এমন অনেক ভিডিও Viral হয়েছে, যেখানে দেখা যায় সে তার সঙ্গে মিলে দেশের আওয়ামী সন্ত্রাসী, যুবলীগ সন্ত্রাসী, ছাত্রলীগ সন্ত্রাসীকে প্রভাবিত করার চেষ্টা করেছে। দেশের ভিতরের সন্ত্রাসী কায়েম করা ও ছাত্রদেরকে হত্যা করার মতো কর্মকাণ্ডের সাথে সরাসরিভাবে তিনি জড়িত তৌহিদ আফ্রিদি। তিনি আরও বলেন, যাত্রাবাড়ির ঘটনায় তৌহিদ আফ্রিদি সহ তিনজন ষড়যন্ত্রের সাথে জড়িত। ডিবি হাউন আঙ্কেল সহ এই ঘটনার সংশ্লিষ্টতা রয়েছে। উভয় পক্ষে শুনানির পর আদালত আবেদন মঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ডে দিয়েছে তৌহিদ আফ্রিদিকে। শিক্ষার্থীদের আন্দোলনে তৌহিদ আফ্রিদির জড়িত থাকার অভিযোগ তুলে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালীন শিক্ষার্থীদের শরীরের কাপড়চোপড় সরিয়ে ভিডিও করে জিম্মি করে রাখতেন তিনি। পরে দীর্ঘদিন ধরে পুলিশ তাকে খুঁজছিল। অবশেষে গতকাল বরিশাল থেকে তাকে সিআইডি গ্রেপ্তার করে। এদিকে আসামি পক্ষের আইনজীবী খায়রুল ইসলাম দাবি করেছেন, তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং তার শারীরিকভাবে অসুস্থতা রয়েছে। সে লিভার ও ক্যান্সার রোগে আক্রান্ত। হাইকোর্টের ডিভিশনে সুস্পষ্ট আছে যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না। তার অসুস্থতার সমস্ত কাগজপত্র আদালতে জমা দেওয়া হয়েছে। প্রাসঙ্গিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ী থানায় আসাদুল হক বাবু হত্যা মামলার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ডে মঞ্জুর করেন আদালত। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাহারা ফারজানা হক রিমান্ডের আদেশ দেন। এর আগে তৌহিদ আফ্রিদি গত রোববার রাতে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেপ্তার করে। পরবর্তীতে তাকে ঢাকায় আনা হয়। এরও আগে সতেরোই আগস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরকে গ্রেপ্তার করা হয়। পরের দিন এ মামলায় তাকে পাঁচ দিনের রিমান্ডে করেন আদালত।